বা সকাল 10টায় জানাজা ফজর সালাত আদায় করেননি, এর দায় আপনি কেমনে নেবেন? ওটা তো না আদায় করলে আপনার সমস্যা নাই, এটাতে করলেন না। তো আপনি নফল ইবাদত করতে পারেন, আদায় করতে পারেন, কিন্তু যদি জোহরের সালাত পড়বেন না, আসরে পড়বেন না, মাগরিব পড়বেন না, এটার সময় কোনো মতে আসবেন, বুঝলেন? তো এটার অবস্থা কেমন? মুহাদ্দিসে কিরাম বলতেছে যে শরীরে কাপড় না থুয়ে ন্যাংটা হয়ে ইবাদতের সময়, বলেন নাউজুবিল্লাহ। আপনার কাপড় আপনি ঠিক করেন, শরীর পাক পবিত্র নয়, কিন্তু আপনি এইটার আশায় যে নফল ইবাদতের জন্য আপনি সারা রাত আবার ইবাদত করবেন, ফজরের সালাত আদায় করবেন না, বলেন নাউজুবিল্লাহ। আপনি ইবাদত করেন, কিন্তু ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওইটাই প্রিয় যে ইবাদতটা নিয়মিত করা হয়, বলেন সুবহানাল্লাহ। সেটা অল্প হলেও যে আমলটি নিয়মিত করা হয় সেটা যদি অল্প হয়, সেইটাও আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, বলেন সুবহানাল্লাহ। তো আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আমাদের উপর ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত আমাদের উপর ফরজ, দান খয়রাত এগুলো আমাদের জন্য ফরজের মধ্যে। কারণ আমরা যখন দান খয়রাত করবো আমাদের বিপদ আপদ কেটে যাবে, পাপ ক্ষমা করা হবে, বিভিন্ন দিক দিয়ে আমাদের বরকত হবে, বিভিন্ন দিক দিয়ে আমাদের বরকত হবে। কিন্তু আমরা যদি এইটা ভুলে দিয়ে অন্যদিকে যদি ব্যয় করি বা অন্য জায়গায় খরচ করি, বুঝলেন, আপনি কোরআন পড়াবেন, বুঝলেন, বাসায় যে ব্যক্তি খাওয়ার উদ্দেশ্যে, হাদিস শোনেন, বুঝলে বড় বড় মুহাদ্দিসরা আরো ভালো জানে, আপনার ইচ্ছা আপনি খাবেন, খাওয়ার জন্য আমার কোরআন পড়তে হবে, এই নিয়ত যদি আপনার থাকে, কিয়ামতের দিন আপনার শরীরে আপনার মাংস থাকবে না বা গোশত থাকবে না, হাড্ডিওয়ালা হবে না আপনি। কত ভয়ানক বিষয়, তো হুজুরের এগুলা জানে। তো বিষয় আছে, তো আপনার বাসা আপনি কোরআন পড়ে নেবেন, আপনি যদি আমলদার না হন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিচ্ছু করেন না, আপনি মানুষের আশা আছে মনে করেন আমি আমার বাসায় কোরআন পড়ে নিব, আমার কাছে ইবাদত নাই, আমি একবার হুজুরে আগে করলেই হবে, এটা আপনার ভুল ধারণা। একজন পাপী কঠিন গুনাহগার সে যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি তো ভাড়াটিয়া, আমি যদি যাই এই বলি কবুল হবে কিনা তার কি গ্যারান্টি, বোঝেন? এই জন্য নিজের আমল নিজে করতে, কোরআন আপনি নিজে পড়বেন, সমস্যা নাই। আপনি মানুষকে খাওয়াবেন, মানুষকে খাওয়ানো অত্যন্ত ভালো কাজ, মানুষকে খাওয়ানো অত্যন্ত ভালো কাজ, এটাও আপনার সদকা এবং ভালো সদকা। একজন মানুষ সারা বা মাদ্রাসার ছোট ছোট ছাত্র মানুষ, তাহলে এমন পরিবার থেকে আসতেছে, আমি যখন ছিলাম আমি জানি, এমন একটা পরিবারে আপনার মাসেও কোনোদিন গোস্ত কিনে খাইতে পারে না, এই সন্তানগুলোকে খাওয়াবেন আলহামদুলিল্লাহ, কিন্তু করে নিয়ে খাওয়াবেন একবার, বোঝেন। এই জন্য নিজের আমল নিজে করতে হবে এবং তাদের কাছে যে চাইতে হবে তাদের ভালো দান করবেন, দান করলে সওয়াব পাবেন। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং কোরআন সুন্নাহ এবং ইসলামের নতুন নীতি বুঝে আমল করার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين، عاقبة المتقين، والصلاة والسلام على رسوله الكريم. اللهم أنت السلام منك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. বলেন, اللهم أنت السلام منك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. اللهم أعني على ذكرك وشكرك حسن عبادتك. বলেন, رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله وسلم نبيا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. বলেন اللهم آمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. বলেন, الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. বলেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বলেন, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আল্লাহ, এতক্ষণ যা চেয়েছি আল্লাহ, কাঙ্গালের মতো, ভিখারির মতো আল্লাহ, আমাদেরকে সেগুলো দান করো আল্লাহ। আল্লাহ, তোমার এক বান্দি অসুস্থ আল্লাহ, আল্লাহ মসজিদে 500 টাকা দান করেছে আল্লাহ, দয়া করে মায়া করে তাকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তাকে সুস্থতা দান করো আল্লাহ, তাকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তাকে শুধু না আল্লাহ, আমরা যারা, আমি সহ আমরা যারা অসুস্থ, আমাদের সকলকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ যারা বিছানায় আল্লাহ, এই মহল্লায় আল্লাহ, এই এলাকায় আল্লাহ, গোটা হাকিমপুর থানাতে, গোটা বিশ্বে যারা অসুস্থ তাদের সকলকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ আমাদের অনেকেরই পিতা মাতা আত্মীয় স্বজন কবরস্থ আল্লাহ, তাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করেছে তাদের সকলকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার এক বান্দি দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ তোমার এক বান্দি বাসাতে আল্লাহ, আল্লাহ তোমার এই কালাম তেলাওয়াত করে নিয়েছে আল্লাহ, তাদের যে মাকসাদ আছে সেগুলো তুমি পুরা করে দাও আল্লাহ। আল্লাহ তার পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরস্থ তাদের সকলকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরস্থ আছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ কবরগুলোর সাথে জান্নাতের সংযোগ বানায় দাও আল্লাহ। আল্লাহ তাদের দৃষ্টি যতদূর যায় আল্লাহ কবরগুলোকে তুমি প্রশস্ত করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.